জেলাশাসকের কার্যালয়ে জেলার নাম শ্রীভূমি উল্লেখ করে বিশাল সাইনবোর্ড লাগানো হয়েছে। শুক্রবার করিমগঞ্জের বদলে শ্রীভূমি জেলা লিখে জেলা শাসকের কার্যালয়ে লাগানো নতুন সাইনবোর্ডের উন্মোচন করা হয়। জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য, পুরপতি রবীন্দ্র দেব, জেলা এসসি বোর্ডের চেয়ারম্যান কৃষ্ণ দাস, ডিএসএ সচিব সুদীপ চক্রবর্তী, অতিরিক্ত পুলিশ সুপার সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। উল্লেখ্য, করিমগঞ্জ নাম পরিবর্তন করলে জেলার নাম শ্রীভূমি করার দাবি দীর্ঘদিনের, কিন্তু বিগত অবিজেপি সরকার এই দাবিতে সাড়া দেয়নি। বিজেপি সরকার, বিশেষ করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে রাজ্য ক্যাবিনেট এই সিদ্ধান্ত গ্রহণ করে। জেলা শাসক প্রদীপ কুমার দ্বিবেদী এদিন সংবাদ মাধ্যমকে জানান, রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী করিমগঞ্জের স্থলে শ্রীভূমি জেলা করা হয়েছে। দিন কয়েকের মধ্যে জেলার সব সরকারি বিভাগে শ্রীভূমি চালু হয়ে যাবে। Bureau report, news অবিকল।
का कैबिनेट डिसीजन के बाद जीएडी डिपार्टमेंट के नोटिफिकेशन से करीमगंज टाउन और करीमगंज डिस्ट्रिक्ट का नाम चेंज कर दिया गया है। उसी तत्वाधान में आज डीसी ऑफिस के साइन बोर्ड को सेरेमोनियली चेंज किया गया है to give a message that the name change has officially happened, to give a message to all the departments, to all the establishments, and to change the name officially in their respective area of responsibility. So this was it, and I hope the implementation of the order will be smooth and within short period of time the name change will happen smoothly in all the establishment, in all the departments and everywhere. Thank you.
আমাদের জেলার নাম পরিবর্তন হয়েছে আজ থেকে দুদিন পূর্বে আসামের ক্যাবিনেট মিটিংয়ে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের নেতৃত্বাধীন বৈঠকে সেটা পরিবর্তন হয়েছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আর আজ এই জেলার জেলা আয়ুক্ত কার্যালয়ের সাইনবোর্ড পরিবর্তন হলো। মাননীয় জেলা আয়ুক্ত মহোদয় সেটা করলেন আমাদের সকলকে সঙ্গে নিয়ে। এই দিন দেখার জন্য অনেক মানুষ দীর্ঘ বছর যাবত অপেক্ষা করেছিলেন যাতে এই জেলার নাম শ্রীভূমি হয়। তাদের দাবি, তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে আজকে শ্রীভূমি হয়েছে। সেটা গণদাবি ছিল মানুষের, সেটা আজ হয়েছে। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে কৃতজ্ঞতা জানাই। আর এই জেলার সকল স্তরের জনসাধারণকে শুভেচ্ছা অভিনন্দন জানাই।
কংগ্রেসের এত
তাদের আপত্তি আছে, তাদের কি কারণ আছে সেটা তারা বলতে পারবেন। শ্রীভূমি নামে আপত্তি থাকার কি আছে? একটা সুন্দর ভূমি আছে, এটাই হচ্ছে শ্রীভূমির নামে তাৎপর্য। শ্রী সুন্দরতার প্রতীক আছে, এটার মধ্যে কারোর আপত্তি থাকার কি আছে? যারা আপত্তি করছেন তাদের নিশ্চয় অন্য কোনো লক্ষ্য আছে, they have the vested interest, এই কারণে তারা আপত্তি করছেন। বাকি রাজনৈতিক বক্তব্য এখন রাখবো না, যখন সময় আসবে সঠিকভাবে রাখবো।